দিনটা ছিল খুবই স্পেশাল, কারণ সেদিন ছিল আমার প্রিয় মানুষটার জন্মদিন। যেহেতু আমি একা একা থাকি, তো আমি তার জন্য কিছু স্পেশাল করার চেষ্টা করছিলাম। ভেবেছিলাম নিজের হাতে কেক তৈরি করব। এই কেকটা আমি বানাচ্ছি 12টার সময় কেক কাটিং করব তাই, আর আমার হাজবেন্ড ঠিক 12টার সময় ডিউটি থেকে বাড়ি ফিরবে, তাই আমি এখানে সমস্ত কিছু রেডি করে নিচ্ছি আগে আগেই। জানো তো, আমার কাছে অনেকগুলো ভিডিও ক্লিপই নেই, আমি খুঁজে পাচ্ছি না, কারণ এই ভিডিওগুলো আমার ওই ফোন থেকে শ্যুট করা হয়েছিল যেটা এখন মায়ের কাছে আছে। তাই যেগুলো পেয়েছি সেগুলোই অ্যাড করে ভিডিওটা তৈরি করছি। পুরো কেকটা তৈরি করতে আমার কী কী লেগেছে আমি সমস্তটাই ভিডিও করেছিলাম, কিন্তু এখন আমার কাছে কিছু কিছু ক্লিপ আছে, কিছু কিছু নেই। আর আমি এদিকে জাস্ট একটু বিছানাটা একটু সাজিয়েছিলাম হালকা করে, তোমাদেরকে দেখাবো। আর আমি এখানে রেডিও হয়ে গেছি, তো দেখতেই পাচ্ছ সিম্পলভাবে রেডি হয়েছি আমি। যেহেতু ভিডিওগুলোকে খুঁজতে খুঁজতে আমার না ভিডিওগুলো কিছু আগে পরে হয়ে গেছে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। এখন আমি এখানে ক্রিম তৈরি করছিলাম, শেষে দেখি ক্রিমটাও পুরো বাটিতে চারিদিকে লেগেছিলো, তো আমার যতটুকু দরকার আমি নিয়ে নিয়েছি, আর তারপর আমি খেয়ে নিয়েছি বাদ বাকিটা। আমি দুধ বসিয়ে রেখে গেছিলাম একটা ঠান্ডা করার জন্য, ঠান্ডা প্রায় হয়ে গেছে, এটা খুব একটা ঠান্ডা না, হালকা একটু আমি উষ্ণ গরম করেছি। আর এদিকে বিস্কুটগুলোকেও আমি গুঁড়ো করে নিয়েছি। আর মাঝখানে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বিস্কুটের যে ক্রিমগুলো লেগেছিলো, আমি অরিও বিস্কুট নিয়েছি আর বাটার বিস্কুট নিয়েছি। অরিও বিস্কুটের যে ক্রিমটা ছিল ওটা দিয়ে আমি কেকটা তৈরি করতে কী কী উপকরণ লেগেছে সেটা আর কি বলে দিচ্ছি। তো দুধ লেগেছে আর হচ্ছে বিস্কুট লেগেছে, আমি দুরকম বিস্কুট নিয়েছি ক্রিমটার জন্য, অরিও বিস্কুট আর বাটার বিস্কুট নিয়েছি।
দিয়ে হালকা দুধ দিতে থাকবো, দিয়ে মিক্স করতে থাকবো।
ইনো লেগেছে, ডিম লেগেছে, সাদা তেল, চিনি আর আমি ভিডিওতে যেমনটা
আমি জানি আমার থেকে অনেকেই ভালো করে করতে পারো, তো আমি যেভাবে করেছি সেটা
যেমনটা তোমরা উপর দিয়ে
দেখেছিলাম ঠিক তেমনটাই
তোমাদেরকে জাস্ট বলছি।
জেমস, চকলেট যা ইচ্ছে দিতে পারো।
করেছি।
চলো তোমাদেরকে একবার বলে দিই কেক তৈরি করতে আমি কী কী ব্যবহার করেছি।
তো আমি ভিডিওতে যেরকমটা দেখেছি ওরকমটাই করেছি।
আমি নিয়েছি দুধ পরিমাণ মতো, দু রকম বিস্কুট নিয়েছি, অরিও।
আমি জানি আমার থেকে ভালো ভালো অনেকেই করতে পারে, কিন্তু আমি যেরকমভাবে করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে আমার হাজব্যান্ডের এন্ট্রি হচ্ছে, ঠিক 12টার সময় এসেছে।
Happy birthday to you.
তো এসে তো অবাক হয়ে গেছে, ঘরটা এরকম সাজানো দেখে, এরকম আলো আলো করছে।
দুয়েক জল খাইয়ে তারপরে আসে।
যাও হাত ধুয়ে আসো। রাখি কে পড়িয়েছে?
তিনজন বোন, এই না, এটা দিদি, এ দুটো বোন, এটা হচ্ছে সেয়াদি।
এই যে দেখতে পাচ্ছ আমি রুমটা কীভাবে সাজিয়েছি, মানে রুমটা না বেডটা, ওই লাইট ফাইট দিয়েছিলাম, আর একটা টেডি আর লাভ একটা ফটো রেখে দিয়েছি, একটা রোজ রেখেছি, আর উপর দিয়ে আমি জাস্ট একটা ডেয়ারি মিল্ক ছিল সেটা কেটে কেটে দিয়েছি, আর গোলাপের পাপড়ি দিয়েছি। তো এই হচ্ছে আমার সাজানো গোছানো।
ফ্ল্যাশটা বন্ধ করে দিই।
কেমন হয়েছে তোমরা বলো। ছোট্ট করে জাস্ট সারপ্রাইজ দিয়েছি আমার হাজব্যান্ডকে, অ্যান্ড আমার হাজব্যান্ড ভীষণই খুশি হয়েছে, সারপ্রাইজ হয়ে গেছে। যাই হোক, লাভ you. একটা গোলাপ রেখে দিয়েছিলাম।
মন্দির বার্থডে।
জলের মধ্যে রেখেছিলাম তাই এখনও ভালো আছে।
ঠিক আছে। হুম।
কাটতো এবার।
হুম। কত বললাম
কত?
বলো?
Happy birthday to you my dear husband. শক্ত হয়েছে না?
হুম।
হ্যাঁ, চলো চলো।
Thank you so much.
Wow, না না, আগে তুমি। তো এইদিকে আমি আবার আমার হাজব্যান্ডের পাশে যেয়ে বসছি ভিডিও আর ফটো তোলার জন্য। দেখতে পাচ্ছ নতুন করে আবার কেক কাটিং হচ্ছে, শুধুমাত্র একটা ফটো আর একটা ভিডিও নেব দেখে। তো আমার সমস্ত কিছু কমপ্লিট। তো আমার হাজব্যান্ড কি বলছে শুনে নাও।
করলাম, খুব সুন্দর। না, মানতে হবে, এটা খুব সুন্দর। আর কেকটা খুব সুন্দর,
টেস্টি হয়েছে, কিন্তু দেখতে ভালো হয়নি।
টেস্টিও হয়েছে, প্লাস ভালোভাবে ভালোভাবে ব্রেক হয়েছে, খুব সুন্দর ব্রেক করেছে। আর একদম লাইট সুইটনেস টেস্ট, সুন্দর। সাথে গোলাপ লিফ পুরোটা দিয়ে সাজিয়েছে, একটা গোলাপ বাঁচিয়ে রেখেছে, এটা দিয়ে উইশ করছে।
এই যে একটা এই গোলাপও আছে।
খুব সুন্দর। সেই হিসাবে একটা ছোট্ট আমার বউ অ্যারেঞ্জ করেছে নিজের হাতে। নিজের মানুষ কিছু ছোটো করলেও সেটা অনেক, ঠিক আছে।
একটা এইভাবে রাখ।